হুম হুম বুড়া হাতে কইরা আবার রুই মাছ নিয়ে আইছে। রুই মাছ নিয়ে আইসো কার লেগা? তোমার এই রুই মাছ একখান রুই মাছ রাইন্দা দিব কেডা? আরে রুই মাছ তো রানবি তো রানবি, আজকে রুই মাছের মাথা দিয়া তোকারে মুড়ি ঘন্ট কেবা করে রান্তা লাগে তাই দেখামো চল। মুড়ি ঘন্ট রান্দা জীবনেও তো শুনি নাই যে রুই মাছের মাথা দিয়ে বিরিয়ানি খাওয়া যায়, আবার ঘন্ট। চলো দেখি তোমার এই ঘন্ট কেবা করে রান্ধো। প্রথমে রুই মাছ খান সুন্দর করে বাইসা ধুইয়া বাইসা মাথা খান কাইটা সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে নিয়ে তেলে ভাইজা নিবি। তেলে ভাজা সুন্দর করে এপাশ ওপাশ তেলে ভাজা নিছি। ভাইজা নেওয়ার পরে তারপরে সব মশলা দিয়ে এলাচ, দারচিনি, তেজপাতার গুঁড়া, আদা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ বাটা, আদা বাটা আর বিরিয়ানির মশলা, সব মশলা দিয়া পেঁয়াজ রসুন দিয়া টমেটো দিয়া একবারে তেলে কষা নেওয়া লাগবে। কষাতে কষাতে যখন তেল বাড়াবি তখন এর মধ্যে যে মাথাগুলো ভাইজা রাখছিলাম সেই মাথাগুলো দিয়ে দিব। দিয়া তারপরে হচ্ছে কষাবো, কষায়া তারপরে ওর মধ্যে জল গরম পানি করে রাখছি, সে গরম পানি জল। তরকারির মধ্যে অবশ্যই আপনারা গরম পানি জল দিবেন, গরম পানি জল ছাড়া কল তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। যত গরম পানি জল দিবেন তরকারির স্বাদ তত বাড়বে। তারপরে বিরিয়ানি যেহেতু রানবো মুড়ি ঘন্ট দিয়া মাথা দিয়া, এই জন্য দুধ দিয়ে দিছি। মানে বিরিয়ানির মধ্যে আপনারা যা যা দিবেন এই মাথার মধ্যেও সব দিয়ে দিবেন। দুধ দিয়ে কষায় নামা ফেলাইছি। তারপরে পেঁয়াজগুলো বেরেস্তা করবো, এই জন্য বেরেস্তা করার লেগে পেঁয়াজগুলো লাল লাল করে তুলে রাখছি। এরপরে এর মধ্যে তেলের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে পোলাও দিয়ে চাল দিয়ে দিলাম। তিন কাপ চাল দিছি আমি, তিন কাপ চাল মাইপা দিছি। আপনারা যে যেরকম পরিমাণ রান্না করবেন সেভাবেই দিবেন। আর তিন কাপ চালের লেগে যে কাপ দিয়ে আমি চাল মাপছি সেই কাপেরই আমি ছয় কাপ পানি দিছি। পানি এই পাশে চুলে গরম করে রাখছিলাম, দিয়া তারপরে যখন বাজতে চালগুলো একদম ভাজা ভাজা হয়ে যাবে তারপরে ওর মধ্যে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে দিছি। আর এই যে মাথা ভুনা করে রাখছিলাম সে মাথার বোনা মাথা দিয়ে দিলাম। একটুখানি জল কমলে আবার সম্পূর্ণ জল টোল সহ আমি আবার সব মাথা দিয়ে দিছি। দিয়া যেমন দেখলাম লবণ হয়েছে কি না, দেখলাম লবণ একটু কম হয়েছে, পরে লবণ দিলাম। আর যখন পানি এরকম শুকা যাবে তখন আমি যা করি সে আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। পানি শুকা গেলে আমি সবসময় পোলাও চাল পোলাও রানলে এবার রান্ধি। পানি শুকা গেলেই ওর মধ্যে একটু ঘি দিলাম, দিয়া এই লেবু পাতা, লেবু পাতা অবশ্যই দেওয়া লাগবে, যেহেতু মাছের একটা আষ্টা গন্ধ থাকে, এই জন্য লেবু পাতা আপনারা দিয়ে ঢেকে রাখবেন। ঢেকে রেখে তখন নামাবেন। ধান কি জজটা পোলাও হয়েছে, বিশ্বাস করেন আমি আপনাদের কেবা করে বিশ্বাস করাবো, এত যে স্বাদ লাগছে। এই লেবু পাতার একটা আলাদা গ্রান ছিল, আর মাছের মাথা মানে খুবই স্বাদ লাগছে। আমি একটা ডিম ভেজা নিচ্ছি আর বড়া, বুটের ডালে বড়া বানাইছিলাম। আপনারা বাসায় সবাই ওখানে খাইবেন, খায়া আপনাদের সিরাজগঞ্জে গিয়ে দিয়ে চ্যানেল খান সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।